শ্রীকৃষ্ণ এসে বললেন, মা কিছু খাবার হবে? খুব ক্ষুধার্ত আমি। যখনই শ্রীকৃষ্ণ এই কথাটি বললেন, বিদুরানী কি করলেন? বলে সামনে ছিল কলা, কি খেতে দেবে? কলা খেতে দিচ্ছে কৃষ্ণকে। বিদুরানী কলা দিয়ে যাচ্ছে, কৃষ্ণ খেয়ে যাচ্ছে। বসতেও বলেনি কৃষ্ণকে, একটু বসো। নিজে কাপড় চোপড়টা কিভাবে পরেছেন তার খেয়াল নেই, স্নান করছিলেন তো। কেন বলে শ্রীকৃষ্ণকে দেখেই তিনি যেন মানে দিশাহীন হয়ে পড়লেন। আমি কি দেখছি, কাকে দেখছি? আমাদের ঘরে তো সেরকম কিছু নেই। যখনই মনে পড়তো কৃষ্ণকে একদিন মনে করে একটু আহার করাবো, তখনই মনে পড়ে যেত কি আহার করাবো, রাজার ছেলে আসলে।